আল্লাহ রসুলের একজন সাহাবী দ্বিতীয় নম্বরের খলিফা, তার নাম কি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকটা সঙ্গী নিয়ে রাস্তা দিয়ে চলে যাচ্ছেন। হেন কালে একটা ছেলে মানুষকে দেখতে পেলেন, তার শরীরটা দুর্বল হয়ে গেছে, ফিকাশে হয়ে গেছে, হলুদ বরণ হয়ে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, বাবা তোমার বয়স অল্প, তুমি কেন এরকম অবস্থা হয়েছে, তুমি এত দুর্বল হয়েছো কেন? ছেলেটা বলল, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমার অবস্থা এই জন্যই খারাপ হয়ে গেছে যে আমি আল্লাহর ভয়ে এত কাঁদা কাঁদি, কোনোদিন রাত্রিবেলায় ঘুমাই না, সারা রাত আমি আল্লাহকে ডেকে নামাজ পড়ি, তাহাজ্জুদ পড়ি, ঘুমাতে পারি না আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে। আর সারা জীবন আমি দিনে রোজা রাখি। আল্লাহ আমাকে জাহান্নাম থেকে বাঁচাও, আল্লাহ আমাকে জান্নাত দিও। তাই বলে আমি আল্লাহর ভয়ে কেঁদে কেঁদে বিরত অংশ হয়ে আমার শরীরটা শুকিয়ে গেছে, হলুদ বরণ হয়ে গেছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা ওই লোকটির কথা শুনে কাঁদতে লাগলেন, দুই চোখের পানি ঝরতে লাগলো। সঙ্গীরা বলেন, হুজুর ওই ছেলেটা তো ভালো কাজ করেছে, আল্লাহকে পাওয়ার জন্য জীবনকে খইয়ে দিয়েছে, জীবনকে শেষ করে দিয়েছে, সে জান্নাতে যাবে। এ সংবাদটা তো ভালো সংবাদ, কারণ আল্লাহ রসুল বলেছেন, আল মুজাহিদ মান জাহাদা ফি তাআতিল্লাহ, সবচেয়ে বড় ভালো ব্যক্তি মুজাহিদ ওই ব্যক্তি যে আল্লাহর ইবাদতে কষ্ট করে। এই লোকটা কষ্ট করেছে, জান্নাতে যাবে। আর কথা শুনে আপনি খুশি হবেন, নাহলে আপনি কাঁদেন কেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি কাঁদেন কেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই জন্যে কাঁদি রে, বেচারা আমল করেছে বড় কষ্ট করে, কিন্তু শেষে জাহান্নামে যাবে। দুনিয়া তো আরাম পেল না, কষ্ট করলো, পরকালেও জাহান্নামে যাবে। আল্লাহর কোরআনে লেখা আছে, আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া, বড় কষ্ট করে আমল করেছে কিন্তু শেষে জাহান্নামে যাবে। বলে কেন জাহান্নামে যাবে? বলে ওই বুকার কোনো ধর্মীয় জ্ঞান ছিল না, কোনো লেখাপড়া করেনি, ওই খ্রিস্টানরা বুঝিয়ে দিয়েছিল আল্লাহ এক নয়, আল্লাহ হচ্ছে তিনটে। একটা আল্লাহর নাম হচ্ছে আল্লাহ, দ্বিতীয় আল্লাহর নাম হচ্ছে আল্লাহর বিবি মারিয়াম, তৃতীয় আল্লাহর নাম হচ্ছে মারিয়ামের ছেলে, এটা আল্লাহর ছেলে ঈসা। এই তিনজনাকে আল্লাহ বলে দিয়েছে। এ পাগলের কাছে ধর্মীয় জ্ঞান নাই, তাই তিনজনাকে আল্লাহ বলে স্বীকার করেনি। তিনজনার কাছে জাহান্নাম থেকে নাজাত চেয়েছি, তিনজনার কাছে জান্নাত চেয়েছি। এই জন্যে সব খুবই ডেকেছে, ইবাদত করেছে, কিন্তু জ্ঞান না থাকার কারণে শিরিক হয়ে গেছে। আর শিরিক হয়ে যাওয়ার কারণে জান্নাতে যাবে না, জাহান্নামে চলে যাবে। ওর কাছে যদি ধর্মীয় জ্ঞান থাকতো তাহলে ওই খ্রিস্টানকে বলতো তিনটে আল্লাহ কোনোদিন হতে পারে না। বলে কেন? আল্লাহর বিবি হতে পারে না, আল্লাহর ছেলে হতে পারে না। কেন পারে না?
আমাদের বিবির কখন দরকার? একটা ছেলের একটা মেয়ে যখন যুবক যুবতী হয়ে যায়, সেক্সুয়াল ডিপার্টমেন্ট চাঙ্গা হয়ে যায়, তখন ছেলেটা যতই ভদ্র হোক আর যতই ডাক্তার আর যাই হোক না কেন, একটা মেয়ে না হলে শান্তি হবে? একটা মেয়ে যখন তার কাছে যাবে, ওই মেয়েটা তাকে শান্তি দিবে, তারপরে গা সে শান্তি পাবে। তো যে শান্তি নেয় সে হয় চাহানেওয়ালা ছোট, আর যে দেয় সে হয় বড়। যদি আল্লাহর বিবির দরকার হতো তাহলে আল্লাহ হয়ে যেত ছোট, আর তার বিবির কাছে মুখাপেক্ষি হওয়ার কারণে আল্লাহ হয়ে যেত ছোট আর বিবি হয়ে যেত বড়। তাহলে আল্লাহ আকবার, আল্লাহ বড় হলে কেমন? পাগল বুঝে না। আর ছেলে পিলে মানুষ করি কিসের জন্যে? আমরা কিসের মনে করি? আমাদের ছেলে পেলে এই জন্যে মানুষ করি যে আমি যখন বড় হয়ে যাব আমার ছেলে ওষুধ এনে দেবে, একটু বাজারে নিয়ে যাবে, কাজ করে খাওয়াবে, কেউ মারতে আসলে আমাকে পুলিশে হেফাজত করে ওই ছেলে আমাকে সাহায্য করবে। যদি আল্লাহ যদি বুড়ে হয়ে যায় আর আল্লাহ ছেলের কাছে যদি আল্লাহকে সাহায্য নিতে হয়, তাহলে আল্লাহ হয়ে যাবে মুখাপেক্ষী, আর ছেলে হবে তাকে সাহায্যকারী। যে সাহায্য করে সেই হয় বড়, আর যে লেয় সে ছোট। তো আল্লাহকে যদি আল্লাহ ছেলের কাছে সাহায্য নিতে হয় তাহলে আল্লাহ থাকলো কোথায়? আল্লাহ তো হলো ছোট আর তার বেটা হয়ে গেল বড়। এই পাগলের এক বুদ্ধি নাই। আল্লাহ খোদ কোরআনে বলেছে কি, লা কেতায় বলেছে কি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, আল্লাহ এক, তার কোনো শরীক নাই। লাম ইয়াত্তাখিয সাহিবাতান ওয়ালা ওয়ালাদা, আল্লাহ রাব্বুল আলামিন তার বিবিও বানাননি এবং তিনি সন্তানও করেননি। এই জন্য আল্লাহর কোনো আল্লাহ কারো, আল্লাহ সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষী নয়। এই জ্ঞান, এই কোরআনের জ্ঞান এই বোকা ছিল না বলে কি করলো, ইবাদত করেছে কষ্ট করে রাত্রি জেগে জীবন শেষ করে দিয়েছে, কিন্তু শেষের বেলায় জাহান্নামে যাবে। তো আমরাও যদি ধর্মীয় জ্ঞান না থাকি, ইবাদত করব বটে, না জানার কারণে ইবাদত হয়ে যাবে শিরিক যুক্ত হয়ে যাবে, বেদাত যুক্ত হয়ে যাবে। যে মনে করছেন আমি জান্নাতে যাব, কিন্তু জাহান্নামের মালিকে বসে আছি। এই জন্য ধর্মীয় জ্ঞানটাই মাদ্রাসা অর্জন করে জানতে হবে কোনটা সঠিক কোনটা বেঠিক। এই জন্য মাদ্রাসার জ্ঞান শিক্ষা করা, মাদ্রাসা চালানো ফরজ। যদি না করেছো তুমি জাহান্নামে যাবা, তোমার ছেলেরা জাহান্নামে, তোর চোদ্দ গোষ্ঠী সব জাহান্নামে যাবে। বুঝে আসলো? এ ভাই বুঝে আসছে? মুহতারাম বুজুর্গানে দিন, এই ধর্মীয় জ্ঞান কে আপনাকে আল্লাহ ফরজ করেছেন অর্জন করা। কারণ এখন আপনারা বলবেন হুজুর এই ধর্মীয় জ্ঞান আমরা ফরজ আদায় করব কেমন করে? মুহতারাম বুজুর্গানে দিন, এই দেখেন এইরকম মাদ্রাসা, এরকম মক্তব চালু করে আপনি যদিও শিখতে না পারেন, আপনার ছেলে মেয়েদেরকে শিক্ষা দেওয়ার জন্যে এই মাদ্রাসা চালাতে হবে। যদি না চালান আপনাকে জাহান্নামে যেতে হবে। মোহতারাম বুজুর্গানে দিন, আজকে সেই ধর্ম শিক্ষার একটা কেন্দ্র জালসা। আজকে জালসায় বহু মানুষ এসেছে, কিন্তু দেখা যাচ্ছে মিষ্টির চায়ের দোকানে ঘুরে বেড়াচ্ছে, বেড়াচ্ছে না? ওরে হতভাগা, শুনে রাখ, এই রকম জালসাতে যারা আসে তাদের জীবন ধন্য না ধন্য লাই? আজকাল তো বলছে জালসায় যাব না, জালসা আমরা মোবাইলে শুনেছি, ভালো ভালো বক্তার শুনছি, হ্যাঁ জালসা শুনতে পাওয়া যাবে, কিন্তু জালসায় যে নেকি তা পাওয়া যাবে? কাগজে সুন্দর সুন্দরী হেমা মালিনী শ্রী দেবী ছবি আছে, তুমি ওকে বিয়ে করে নিয়ে শুয়ে থাকো, যাও, কাজ হবে? তোমার সমস্যা মিটবে? মিটবে না। ওই রকম মোবাইলে শুনে এখানকার স্বভাব পাওয়া যাবে না। আল্লাহ রসুল বলেছেন, মান আল্লাহ রব্বুল আল্লাহ রসুল বলেন, মান সালাকা তরিকানি আলতামিসু ইলমা সাহাল্লাহু তারিকানি লাল জান্নাহ। যে কোনো ব্যক্তি যখন ধর্মীয় জ্ঞান অর্জন করার জন্যে রাস্তা দিয়ে হেঁটে যায়, তো আল্লাহ তাবারক তাআলা তার জন্য জান্নাতের রাস্তাকে খুলে দেন। বলো সুবহানাল্লাহ। জান্নাতের রাস্তাকে সহজ করে দেন। তো কেমন করে করে দেন ওগো ভাই, কেমন করে করে দেন? আল্লাহ রাসূল বলেছেন, লা ইয়াকুদুনা কাওমান ইয়াযকুরুনা আল্লাহ ইল্লা হাফাতহুমুল মালাইকা। যখন কোনো মানুষেরা বসে আল্লাহর দ্বীনের কথা শুনে, চারিদিক দিয়ে ফেরেশতারা আসমান পর্যন্ত ঘিরে লাই, ওয়া গাশিয়াতুহুর রহমা, রহমতের চাদর দিয়ে ইমানদারকে ঢেকে লাই ওই মাহফিলখানা। তারপরে কি করবা? নাজালাত আলাইহিমুস সাকিনা, তাদের প্রতি আল্লাহ শান্তি নাজিল করে। ওয়া যাকারহুমুল্লাহু ফি মান ইনদা, আর যারা আল্লাহর কাছে ফেরেশতা আছেন তাদের কাছে ডেকে ডেকে বলে, শোনো শোনো, ওই আনসারকে, ওই মানুষকে সৃষ্টি করতে মানা করেছিলে, তারা নাকি গুনাহ করবে, দেখো দেখো আমার বান্দারা আমাকে যাকে জিকির করে, আমার কথা শুনে, ও ফেরেশতারা সাক্ষী থাকো, এদের ষাট থেকে সত্তর বছরের জীবনের গুনাহগুলি আমি মাফ করে দিলাম। বলো সুবহানাল্লাহ। শুধু মাফ করে থাকলাম না, আমি আল্লাহ কি করলাম শুনে রেখে দাও, ওয়ান উবাদিলু সায়াতুহুম বিল হাসানাত, ষাট বছরের গুনাহ তো মাফি করে দিলাম, আবার ওই ষাট বছরের গুনাহগুলিকে নেকিতেও পাল্টে দিলাম। বলো সুবহানাল্লাহ। বোঝা গেল গুনার পাল্লা, গুনার গুনাহ শেষ হয়ে গেল, নেকি গালা মা নেকি গালা গুনাহ গালা নেকি হয়ে গেল। আবার ষাট বছর ধরে নেকি করেছেন, সে গেল হয়ে গেল, গুনাহ মাইনাস নেকির পাল্লা ভারী হয়ে গেল। খোদার কসম এই মহফিল এসেছেন, জান্নাতের রাস্তা খুলে গেল। বলে কেন? কিয়ামতের দিন আল্লাহ নেকি আর বদি ওজন করবে না করবে না? ওজন করবি। করার পরে বলছে, ফাম্মামান মাওয়াজিনু, যার নেকির পাল্লা ভারী হয়ে যাবে, ফাহুয়া ফি শাতির রাদিয়া, ও জান্নাতে চলে যাবে। ও মুসলমান, বোঝা গেল আপনার এই মাহফিল আসার সঙ্গে সঙ্গে নবীর সংবাদ, তোর ষাট বছরের গুনাহ মাফ হয়ে গেল, ষাট বছরের গুনাহ গেলা নেকিতে পরিবর্তন হয়ে গেল, গুনার পাল্লা মাইনাস হয়ে গেল, নেকির পাল্লা ভারী হয়ে গেল। এই জন্য রাসূল বলেছেন, যখন ধর্মীয় মাহফিলে কেউ যায় তার জন্য জান্নাতের রাস্তা খুলে যায়। বলুন সুবহানাল্লাহ, জোরে বলে সুবহানাল্লাহ। আপনাদের রাস্তা খুলে গেল না গেল না? আর এইরকম মাহফিল থেকে হতভাগারা তুরি, আজ হতভাগারা দেখছি আম বাগানে জিলাপি আর আর ঝাল বড়া আর পান খেয়ে বেড়াচ্ছে। আর আসলে তাহলে ওদেরকে লিবে না, লিবে গো? কাকে লিবে এখানে? যাকে আল্লাহ ভালোবাসে জান্নাতে দিতে চায় তাকে এখানে ডেকে আনবে। বলুন সুবহানাল্লাহ। আপনাদেরকে ভালোবাসে যে বলে এই মাহফিলে বসাইছে কসম, আর যাকে ভালোবাসে না এই মাহফিলে তাকে বসতেই দিবে না। আল্লাহ রসুল বলছেন মায়ুরদিল্লাহু বিখায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে আল্লাহ ধর্মীয় জ্ঞান অর্জন করার তৌফিক দান করে। বলো সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আমরা এই ধর্মীয় জ্ঞান অর্জন করার জন্যে আমরা কি করবো? উঠে পড়ে লাগবো ইনশাল্লাহ। জোরে বলে ইনশাল্লাহ। মুহতারাম, এই ছেলেদেরকে শিখাবো, আমরা এখন বৃদ্ধ হয়ে গেছি নাকি? ছেলেদেরকে শিখাবো ইনশাল্লাহ। কারণ আল্লাহ রসুল বলছেন যারা এই কোরআন শিখে, যারা হাদিস শিখে, এদের মর্যাদা কত জানো? খাইরুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সবচেয়ে দামি মানুষ জজ নয়, ব্যারিস্টার নয়, এমএলএ, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী নয়। আল্লাহ রসুলের ঘোষণা, পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি ব্যক্তিকে যারা কোরআন শিখে এবং শিক্ষা দেয়। যেমন হুজুর আল্লাহ রসুল বলছেন এই কোরআনের দাম জানো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান মান কারা আল কোরআনা ফাস্তাজাহারাহু, যে কোরআন পড়লো, আর মান তাআল্লামাল কোরআনা ফাস্তাজারাহু, যে কোরআন পড়লো আর তাকে মুখস্থ রাখলো, আহাল্লা হালালাহু, কোরআনে যেগুলোকে হালাল বলেছে হালাল মনে করলো, ফাহাররা হারামাহু, আর কোরআনে যেগুলো হারাম বলেছে হারাম মনে করলো, আদখালাহুল্লাল জান্নাহ, ওই কোরআনের আলেমকে, ওই হাফেজকে আল্লাহ জান্নাতে দাখিল করবে। করার পরে বলবে, হাফেজ তুমি একাই জান্নাতে যাও না, দাঁড়াও, তুমি একাই জান্নাতে যাও না, দাঁড়াও। ওয়া শাফাহু ফি আশরাতিম মিন আহলি বাইতিহি, তার বাড়ির দশ জনের সম্পর্কে তাকে বলবে তুই সুপারিশ করো, সই সুপারিশ করে নেবে। কুল্লুহুম কাদা যাবাত লাহুন নার, যে দশ জনের জাহান্নাম ওয়াজিব হয়ে গেছিল সেই দশ জনাকে সুপারিশ করে আপনার ছেলে জান্নাতে নিয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান, কি জান্নাত যেতে মন চায় না? একটা ছেলে কি তোমার আলেম বানাতে মন চায় না? সেই আলেম সন্তান দশ জনা ফ্যামিলিকে জান্নাতে নিয়ে যাবে। দুটা যদি কোরআনের হাফেজ বানাও কুড়িটাকে নিয়ে যাবে। ও মুসলমান, তোমার জান্নাতের বাগান এটা, এখানে জান্নাত তৈরি করা হয়, পরকালে জান্নাতে যাওয়া জায়গা এই মাদ্রাসা।
আমরা সেই মাদ্রাসা গড়ে তুলব ইনশাল্লাহ। আমরা বুঝতে পারলাম ধর্মীয় জ্ঞান অর্জন করা ফরজ, আমরা শিক্ষা অর্জন করবো বলে ইনশাল্লাহ। আল্লাহ পাক আপনাকে আমাকে এই ধর্মীয় জ্ঞান অর্জন করার তৌফিক দান করেন, বলে আল্লাহুম্মা আমিন। জোরে বলে আল্লাহুম্মা আমিন। বলেন নারে তাকবীর। একটু কালেমা পড়েন, লা ইলাহা লা ইলাহা, জোরে পড়েন লা আল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই, আর এক তৃতীয় নম্বর বাপ মার খিদমত সম্পর্কে একটু ওয়াজ করি। আমরা যে এখানে জালসা এসেছি না, আমাদের উদ্দেশ্য কি গো ভাই? কি উদ্দেশ্য? একটাই উদ্দেশ্য যে আমরা যেন জান্নাত যেতে পারি, জাহান্নাম থেকে বাঁচতে পারি। তো জান্নাতে যাওয়ার যত পথ আছে তার মধ্যে সবচেয়ে সহজ পথ হচ্ছে আল্লাহ রসুল বলছেন সেটা মা বাপের খিদমত। তিরমিজি শরীফের হাদিস, রেজাউর রব্বে ফিরিজাইল ওয়ালিদ, কোন সন্তান যদি বাপ মার সঙ্গে ভালো ব্যবহার করে, ওই ব্যবহারে যদি বাপ মা ছেলের প্রতি সন্তুষ্ট হয়ে যায়, আর সেই ছেলের প্রতি যদি বলে আল্লাহ আমার ছেলে খুব ভালো ব্যবহার করেছে, আমাকে কত ভালোবাসে, বাপ যদি সন্তানের ব্যবহারে খুশি হয়ে যায়, আল্লাহ পাক ওই ছেলেটার প্রতি খুশি হয়ে যায় এবং বলে, ও হো ফেরেশতা জিবরিল আমিন, ওই ছেলেটা তার বাপ মার সঙ্গে ভালো ব্যবহার করেছে, তার কারণে তার বাপ মা খুশি, আমি আল্লাহ আসমানে খুশি, জিবরিল আমিন তুমিও খুশি হয়ে যাও এবং আসমানে যত ফেরেশতা আছে সকলকে ঘোষণা করে দাও যে ছেলেটা তার বাপ মাকে ভালোবাসে তাকে যেন সকল মাখলুক ভালোবাসতে শুরু করে দেয়। বলুন সুবহানাল্লাহ। বোঝা গেল আল্লাহর ভালোবাসা, দুনিয়ার ভালোবাসা, সৃষ্টি জগতের ভালোবাসা পাওয়ার জন্যে সবচেয়ে ভালো তারিকা রাস্তা হচ্ছে বাপ মাকে রাজি করা। আল্লাহ রসুল বলেছেন বাপ মা এমন একটা নিয়ামত, কোন সন্তান যদি মান্না যারা ইলাজা পায়, কোন সন্তান যদি বাপ মার মুখে দেখে একবার রহমতের নজরে তাকায়, ওগো আমার মা, তোমার পেটে আমি দশ মাস আট মাস ছিলাম, কত কষ্ট দিয়েছে মা, তুমি আমাকে দু দু বছর দুধ পান করেছ, কত কষ্ট পেয়েছো মা, সেই মা তোমার এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনোদিন বলে যদি মায়ের দিকে তাকায়, ওগো আমার আব্বা, গরিব আব্বা, তুমি আমার জন্য কোন না কাজ করেছো, কখনো বিদেশে গিয়েছো, কেরলায় গিয়েছো, কখনো ঘর থেকে পড়ে গেছো, এই মেহনত করে আমাকে মানুষ করেছো, সে আমার আব্বা বলে যদি বাপ মার মুখের দিকে রহমতের নজরে ছেলেরা তাকায়, আল্লাহ নিয়ে বলেছেন ফালাহু হাজ মাবরুর, তার জন্য আল্লাহ একটা কবুল হজের নেকি লিখে দেবে। বলো সুবহানাল্লাহ। হ্যাঁ, মা বোনের একটু এগিয়ে চলেন, মা বোন একটু এগিয়ে চলুন সামনে। মাশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমাদের আমলনামাতে আল্লাহ একটা হজের নেকি লিখে দেবে। ও মুসলমান, বোঝা গেল বাপ মা হলো কি কাবা বাইতুল্লাহর মর্যাদা। কোন সন্তান যদি কোনো বাপ মার কপালে চুমা দেয়, আল্লাহ নিয়ে বলছেন মান কাব্বালা আলা ওয়াজহি আবাইহি ফাকাদ কাব্বালা আলা বাবিল জান্নাহ। কোন সন্তান যদি বাপ মার কপালে চুমা দেয়, সে যেন জান্নাতের চৌকাঠে চুমা দিল। বলো সুবহানাল্লাহ। বোঝা গেল বাপ মা কাবা বাইতুল্লাহর মর্যাদা, হজের মর্যাদা রাখে। দুনিয়াতে কাবা শরীফে গেলে একবার হজ করবাম চার লক্ষ টাকা খরচ হবে, কবুল হবে কি জানা নাই, কিন্তু বাড়িতে এমন কাবা বসে আছে, দিনে যদি একশো বার তাকাও একশোটা কবুল হজের নেকি পাওয়া যাবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন সাবারে যদি বাপ মার মুখে দিয়ে রহমতের নজরে তাকাও একটা কবুল হজের নেকি পাওয়া যাবে। বলে হুজুর দুবার তাকালে দুটো কবুল হজের নেকি পাওয়া যাবে। ওগো নবীজি, আমরা যদি তিনবার তাকাই তিনটা কবুল হজের নেকি পাওয়া যাবে। নবীজি বলেন জীবনে দিনে যদি একশো বার তাকাও একশোটা কবুল হজের নেকি পাওয়া যাবে। বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান, এমন কোন মুসলমান আছো নাকি জীবনে একশো বার হজ করেছো, করতে পারবা না, জীবন পাবা না, কিন্তু বাড়িতে এমন কাবা বাইতুল্লাহ মা বাপ বসে আছে, খুদার কসম দিনে একশো বার হজের কবুল হজের নেকি পেয়ে যাবা। আর হজ যদি কবুল হয়ে যায় তুমি জান্নাতে যাবা, তুমি চারশো জনাকে জান্নাতে নিয়ে যাবা। বোঝা গেল বাপ মা কাবা বাইতুল্লাহর মর্যাদা রাখে। ও মুসলমান ভাইয়েরা, ওই কাবা ঘরে যখন কোনো মানুষ ব্যক্তি করতে যায় আপনার সম্মান করতে হয়। কাবা ঘরে যদি কেউ ইট মারে, কেউ ঝাঁটা মারে, কেউ গালি দেয়, ইমান থাকবে? ইমান যেমন থাকবে না। ওই তোমার বিবি যদি মার শাশুড়ির কপালে ঝাঁটা মারে, তুমি বেটা যদি কপালে ঘুষি মারো, তোমার ইমান থাকবে না, তুমিও বেঈমান হয়ে মারা যাবা। এই জন্য সারা কায়দের মধ্যে লিখেছে বারোটা আছে বড় বড় গুনাহ, তার মধ্যে একটা গুনাহ হচ্ছে ওকুকুল ওয়ালিদাইন, বাপ মাকে কষ্ট দিলে ইমান নষ্ট হয়ে যায়। ও মুসলমান, কাবা ঘরে গিয়ে আদবের সঙ্গে খালি মাথায় এবং খালি পায়ে বলতে হয় লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। কুমর আর কাবা গিয়ে চুমা দিতে হয়, ওই চুমা দিতে হয়, আদর করতে হয়। ওই কাবা শরীফ এর হাজরে আসওয়াদ তোমার জন্য কিয়ামতে সাক্ষী দিয়ে জান্নাতে নিয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। এইরকম মা বাপের কপালে চুমা দিতে হয়, মা বাপকে আদর যত্ন করতে হয়, এইরকম করে মা বাপকে ভালোবাসতে হয়, তাহলে ওরকম হজের নেকি পাওয়া যাবে।
হতভাগারা বাড়িতে বসিয়া বসে বাপ মা থাকে, কিন্তু চলে যায় কোথায় জান্নাতের জন্যে, পাথর চাপড়ি চলে যায়, উড়ালে চলে যায়, বিভিন্ন জায়গায় গিয়ে মুরগি আর গরু মেনে আসে, এখানেই মনে হয় জান্নাত পাওয়া যাবে। আমার নিয়ে বলেন না রে না না না, ইন্নাল জান্নাতা তাহাতা আকদামু উম্মাহাতিকুম, তোমাদের জান্নাত তোমাদের পিতা মাতার খিদমতে। আজকে সেই বাপ মাকে কপালে চুমা দিতে হয়, যেমন কাবায় চুমা দিতে হয়। চুমা দেওয়া হয়েছে কি বলো মুসলমান? চুমা দেওয়া হয়নি, বরং ঘুষি চালানো হয়েছে, বাপ মাকে ধাকেলা দেওয়া হয়েছে, ফেলে দেওয়া হয়েছে। তোর ইমান নিয়ে কবরে যেতে পারবি না। মোহতারাম, হ্যাঁ, আমি একদিন আসছিলাম আমাদের ডোমকল এলাকা দিয়ে, হিতানপুর দিয়ে, কুয়াশা পড়ছে, সকালবেলায় সাইকেল চালিয়ে আসছি, দেখছি কুয়াশার মধ্যে সব লোক ছোটাছুটি করছে। আমি বলে কি হলো ভাই? বলে আর কিছু বললেন না হুজুর, এই বাড়ি একটা মেয়ে বৃদ্ধা হয়ে গেছে, তার জন্য আর ভালো ঘরে জায়গা দেয়নি ছেলেরা, ওকে একটা রান্নাঘরে পাটখটি বেড়া দিয়ে ঘর, ওই ঘরে জায়গা দিয়েছিল, আর ওই ঘরের মধ্যে শিয়াল ঢুকে পড়েছে, ঢুকে পড়ে বৃদ্ধা মাকে খেয়ে ফেলে মারা গেছে। আহা, রাসূল বললেন যারা বৃদ্ধা মা এবং বাপকে পেল, পাওয়ার পরে যারা জান্নাত দিতে পারলো না তারা যেন বরবাদ হোক, যারা রমজান মাস পেয়েও যারা জান্নাত দিতে পারলো না তারাও বরবাদ হোক। আর নবী আমিন, আমার আমি নবীর নাম শুনে যারা জান্নাত দিতে পারলো না, দুরূদ পড়লো না, তারা বরবাদ হোক। বোঝা গেল জান্নাত মায়ের কপালে, মায়ের পায়ের তলে। আজকে সেই মুসলমান আজকে মা বাপের কপালে চুমা দেওয়ার কথা দূরের কথা, বিবির জন্যে, বিটি বিবির জন্যে আর খুশি করার জন্যে মা বাপের কপালে ঝাঁটা মারে বাড়ি থেকে বের করে দেয়। এই জন্য একটা কবিতা করেনি ভাই, কবিতা বলছে কি, খোদারি হুকুমে এলো আখেরি জামানা, বেটা বইয়ের ভাত বুঝি মায়ে বাপেরা পাবে না। আজকালকার বইয়েরা ভাই লঙ্কা পোড়ায়, লঙ্কা পুড়িয়া তারা করে দিচ্ছে ছাই, লঙ্কা পুড়িয়া তারা করে ছারখার, বেটা বইয়ের ভাতের আশা করো না গোয়ার। কত টাকা পয়সা খরচ করে বেটার দিলাম শাদি, তব ও মা বাপ বসে বসে দিবারাত্রি কাঁদি। কত টাকা পয়সা খরচ করে কষ্ট তব না হয় রফা, কোথা থেকে এনে দিল বেটা কাল খরিসের ডেফা। ওরে বাবার কথা বলার জন্য নাই। ডই ফুলিয়ে ওঠে যখন লেজে দিয়ে ভর, পোড়া মুখের বিটি এসে বেটা হইল পর। মা পায় না রে ছিঁড়া কাপড় পরনেতে পরে, বিবি লেগে ঢাকায় শাড়ি এনে যতন করে রাখে। মা পায় না রে ছিঁড়া কাঁথা শীতে গায়ে দেয়, বিবির লেগে তুলো ভরালে পেনে যোগাই। হুকুর হুকুর কাশে বড়ি ফেলায় পোটা কাশ, গুহে মুতে থাকুক বড়ি চালায় করুক বাস। কলি যুগের কথা রে ভাই সত্য হলো বটে, হারাম করে বেটারা সবই বিলিয়ে শুয়ে থাকে খাটে।
থাকে না, থাকে না। বাপ মা থুতু থুতু কাঁপছে, ক্যাথা ধুকড়া চাপিয়ে দিয়েছে। যাদের পায়ে তলে জান্নাত, তাদেরকে রাজি করলে আল্লাহ রাজি হয়ে যায়। হতভাগারা কোথাও যাও, বাপ মা যদি কিছু না দিতে পারে, খোদার কসম বাপ মার কাছে একটু দোয়া লাও। যদি দোয়া করে দেয়, এক কাঠা জমিও দিতে পারেনি, তো দোয়া করে লাও, রাজি করে লাও, দোয়া করে দিলেই হোকাল পরকাল পার। বলুন সুবহানাল্লাহ। আমি একটা কেতাবে দেখলাম এক ভদ্রলোকের দুটো বেটা, একটা বেটা একটু পরহেজগার, একটা এমনি সাধারণ। তো ওই পরহেজগার বেটা বলছে, শোনো বড় ছোট ভাই, বড় ভাইটা পরহেজগার, বলছে ছোট বড় ভাই শোনো। বলে কি হলো? বলে বাপ মা এখন বৃদ্ধ বৃদ্ধা হয়ে গেছে, খিদমতের প্রয়োজন আর চলতে পারে না, তো বাপ মার যে খিদমত করবা সে বাপ মার জমিটা আমি পাবা না, আর যে খিদমত করবা না, যে খিদমত করো সে শুধু খিদমত করতেই পাবা, জমি পাবা না, আর যে জমি লিবা সে খিদমত করতে পাবা না। ছোট ভাই বলো তুমি কোনটা লিবা? তখন বলছে বড় ভাই তুমি খিদমত লাগা, আমি জমি নিলাম। বড় ভাই মা বাপ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ছোট ভাই করলো কি, সঙ্গে সঙ্গে বড় ভাই মা বাপকে নিয়ে গিয়ে জঙ্গল একটা পিডব্লিউ বাড়িতে থাকতে লাগলেন। হেনকালে কিছুদিন পর বাপ মা খিদমত করে বাপ মা খুশি, তাকে দাফন করে আসলো। আসার পর দেখছে বড় ভাইয়ের বাড়িতে আল্লাহ অভাব দিয়েছে, ছেলে মেয়ে খেতে পাচ্ছে না। তখন বিবি বলছে, স্বামী নবীর কথা সত্য না মিথ্যে? বলে সত্য। কই আমরা বাপ মার খিদমত করলে আমরা খেতে পাচ্ছি না, তোমার ছোট ভাই কত ধনী, তাই নাকি? বলে হ্যাঁ। আল্লাহর বান্দা মেয়েদের দিকে তাকিয়ে না জঙ্গলে চলে গেলে। জঙ্গলে যাওয়ার পর শুয়ে পড়েছেন, এখানে মারা যাব। বাপ স্বপ্ন দেখতে পেলেন, বলছে বাপ তুমি এখানে? আব্বাকে স্বপ্ন দেখতে পেলেন। আব্বা বলছে বেটা রে তুই এখানে কেন শুয়ে? বলে আব্বা ছেলে মেয়েরা খেতে পাচ্ছে না, তার জন্যে আমি এখানেই মরে যাবো, আর যাবো না বাড়ি। তাই নাকি? বেটা তোর জন্যে আমি জোয়ান জায়গাতে মাত্র দুটো টাকা রেখেছি, যাও লাউগা, আমি দোয়া করবো তোমার বরকত হবে। ওই টাকা দুটো নিয়ে বাড়িতেই বলছে বিবি আমার ছেলে মেয়ে তিন দিন খেতে পায়নি, আব্বা স্বপ্নে দুটো টাকা দিয়েছে, কি করবো বল? তখন বলছে মাছ ভাত করা হোক। বাজারে গেলেন, গিয়ে এক টাকার মাছ কিনলেন আর দুটো, আর এক টাকা চাল কিনে বাড়ি এসে বলছে বিবি মাছ দুটো কুটো। বিবি মাছ দুটো কুটতে বসেছেন, দুইটা পাথর পাওয়া গেল। পাথর দুটো বলছে একটু স্বামী স্বর্ণকার কাছে নিয়ে যান। নিয়ে গেল, যে বলছে স্বর্ণকার দেখেন তো। স্বর্ণকার দেখে চোখের পানি ফেলে কাঁদতে লাগলো। বলে ভাই স্বর্ণকার কাঁদো কেন? বলে এই জন্যে কাঁদি, বাপ মার নেককার সন্তান এমন তুমি বেঁচে আছো, বাপ মার খিদমতের ভাগ নিয়েছো, জমি জামা লাওনি, তোমাকে অভাব দিয়ে আল্লাহ পরীক্ষা করে সে সময়ও বাপ মাকে ভালোবাসতে চাও, তাই আল্লাহ পাকের বান্দা তোমাকে এই পাথর আল্লাহর তরফ থেকে দেওয়া হয়েছে, এর দাম আমি দিতে পারবো না। বলে কেন পারবে না? বলে পাগল রে, তোমার বাপ মা দোয়ার কারণে আল্লাহ থাকতে না পেরে এই পাথর দুটি জান্নাতের পাথর মাছের পেটের মাধ্যম দিয়ে তোমাকে দিয়েছে। এই পাথরের দাম আমি চল্লিশ হাজার টাকা দিব সোনার, চল্লিশ হাজার টাকা সোনার টাকায় বিক্রি করে বলছে বিবি এর নাম হচ্ছে বাপ মার নেক দোয়ার বরকত, বিরাট ধনী হয়ে গেল, পরকালে জান্নাতে যাবে। বোঝা গেল বাপ মা যদি কিছু না দিয়ে দেয় একটু দোয়া করে লাও, বাপ মা দোয়া করে যাইবি হকাল পরকাল পার। এখন আপনারা ভাববেন হুজুর আমাদের বাপ মা তো মারা গেছে, তার কপালে চুমা দিলে জান্নাতের চোকাটে চুমা, তাদেরকে রাজি করলে আল্লাহকে রাজি করা হতো, কিন্তু বাপ মা তো নাই। রসুল বলছে হ্যাঁ, বাপ মা যদি মরেও যায় তাহলেও বাপ মাকে রাজি করা যায়। কি করে? তোমার বাপ কবরে শুয়ে আছে, তার জন্য দান করে দাও, দোয়া করো, খায়রাত করো, কবরে সব পৌঁছে যাবে। তখন সে দোয়া পেয়ে যখন কবরে শান্তি, তখন সেই বাপ মা রাজি, তো আল্লাহ আসছে তোমার প্রতি রাজি হবে। বলুন সুবহানাল্লাহ। এ রাজি হবে না? হবে না। দান করলে পাবে না? পাবে না? পাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা পাঁচ মিনিট বলি, আমার আসল মকসুদে যাব। এই হাদিসটার ব্যাখ্যাতে লিখেছে, একজন পিসায় মানুষ কিছু লোককে বায়াত করেছেন, করার পরে বলছে চলো জেকের করি। জেকের টেকের করার বলছে মোরাকাবায় বসো। মোরাকাবায় বসে আছে, তো একটা মুড়ি হু হু করে কাঁদছে, পরে আবার হাসছে। পীর সাহেব ডেকে বলছে, বাবা তুমি একটু আগে কাঁদছিলে, আবার পরে হাসলে কেন? বলে হুজুর আমি যখন চোখ বুজে বসলাম, আমার জনম দক্ষিণে মাকে দেখতে পেলাম, আমার মা জাহান্নামের আগুনে কবরে পড়ে আছে, দাও দাও করে আগুন জ্বলছে। মা আমার বলছে, বেটা আমার কোন বাঁচবার নিজস্ব রাস্তা নাই, তাই মার কান্না দেখে আমি কাঁদতে লাগলাম। তারপরে নবীর কথা মনে হলো, নেককার সন্তান দোয়া করলে দান করলে মার আযাব মাফ হয়ে যায়। তাই আমি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ বাহাত্তর হাজার বার পড়া ছিল, মায়ের নামে বকশে দিলাম। দেওয়ার পরে আবার চোখ বুজে বসলাম, দেখছি আমার মতো ছেলের দোয়ার কারণে মার কবর আযাব কালাম মাফ করে দিয়ে জান্নাতের বাগান বানিয়েছে। বলো সুবহানাল্লাহ। তাই মা বলছে, বেটা তোমার কারণে আল্লাহ আমাকে বাঁচিয়ে দিল, কবরটাকে প্রশস্ত করে দেওয়া হয়েছে, জান্নাতের বাগান বানিয়ে দেওয়া হয়েছে। মা বাপ কবরে রাজি তো আল্লাহ তোমার প্রতি রাজি। তাই আমি বলতে চাই, আজকে জালসা হয়েছে, এই জালসার দিন থেকে কবরবাসীরা, আপনার মা বাপেরা আপনাদের অপেক্ষায় আছে না নাই? আছে। রাসূলুল্লাহ বলছেন, মাল মাইয়িতু ফিল কবরে কাল গারিকিল মুস্তাগিসিন ফিল মা, যারা কবরে চলে গেছে তারা দরিয়ায় ডুবনেওয়ালা ব্যক্তির মতো ফরিয়াদ করে তাকাচ্ছে, কি এন্তাজের দাওয়াতান, তোমার দোয়ার দিকে তাকাচ্ছে। কেউ বলছে মা আমার দোয়া করো, বাপ আমার জন্য দোয়া করো, ভাই আমার জন্য দোয়া করো। এই দোয়া দিকে চেয়ে বসে আছে। ইজা লাহিকাহু, এই দোয়া যখন তার কাছে পৌঁছে যাবে ছেলেদের দোয়া, তো কান হাব্বু ইলাইহি মিনা দুনিয়া মাফিয়া, ওই দোয়াটা তার কাছে আসমান জমিনের চেয়ে বেশি মূল্যবান হবে। বলুন সুবহানাল্লাহ।